যে গ্রামের বাতাসে একসময় মিশেছিল মাটির স্নিগ্ধ ঘ্রাণ আর শিশুদের উজ্জ্বল হাসি, আজ সে আকাশ ছেয়ে গেছে বিষাক্ত কালো ধোঁয়া আর উড়ন্ত ছাইয়ের চাদরে। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার কুসুমদি গ্রামের এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির জন্য দায়ী শ্যামা রাইস মিল নামে একটি চাতাল। শুধু পরিবেশ দূষণই নয়, মিলের বিশালাকার ট্রাকের দানবীয় চাকায় পিষ্ট হয়ে গ্রামের একমাত্র রাস্তাও পরিণত হয়েছে মরণ ফাঁদে। দীর্ঘ ৫ বছরের এই অবর্ণনীয় দুর্ভোগের শেষ দেখতে অবশেষে প্রশাসনের দরজায় কড়া নেড়েছেন ভুক্তভোগী বাসিন্দারা। এই গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে শনিবার সকালে আলফাডাঙ্গা উপজেলা সহকারী কমিশনার AKM Rahanur Rahman ঘটনাস্থল পরিদর্শন করেন।
এই যে যখন এই যে ধান সিদ্ধ করে অনেক দিন ধরে এই যে জলটা থেকে যায়, ওই জলটা যখন ছাড়ে তখন একটু গন্ধ বেরোয় অনেক। আর এই যে ছাই আবর্জনা উড়িয়ে আসে বাতাস ছাড়লে পরে যখন ধান সেদ্ধ করে। আগে শুধু ধান সেদ্ধ করতো, একটু কম আসতো, এখন হলো দিন রাত 24 ঘন্টা ধান শুকোচ্ছে মেশিনে, আর সব সময়ের জন্য চালানো থাকতেছে।
এই মিলের আপনার ধান পচা যে পানিগুলো আছে, আপনার এক সপ্তাহ 15 দিন এরকম ধান মানে সিদ্ধ করা থাকে। ওই পানি যখন ছাড়ে তখন আমার ওই পাশে প্রায় আপনার 100-150 জন আমরা এখানে বসবাস করি, তাদের সবারই সমস্যা হয়।
রাস্তাঘাটের বেহাল দশা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। সুকুমার কীর্তনিয়া নামে এক বাসিন্দা অভিযোগ করে বলেন, এই মিলের মালামাল আনা নেওয়ার জন্য দিনরাত ১৫ থেকে ২০ টনের বড় বড় ট্রাক আমাদের সরু রাস্তা দিয়ে চলাচল করে। এতে রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে এবং চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। তবে অভিযোগ অস্বীকার করে শ্যামা রাইস মিলের মালিক বিপ্লব কুণ্ডু পলাশ দাবি করেন, তিনি পরিবেশ অধিদপ্তরের সব নিয়ম মেনেই মিল পরিচালনা করছেন।
আগামী কিছুদিন ধরে আমার উপরে খুব অত্যাচার হচ্ছে এবং আমার মিলের সমস্ত কাগজপাতি আপডেট থাকার পরেও আমার বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত চলতেছে এবং কিছু লোক আমার কাছে চান্দাও দাবি করছে। আমি প্রশাসনের কাছে এই বিষয়ে আমি দাবি রাখবো যে আমার বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক।
এ বিষয়ে সহকারী কমিশনার AKM Rahanur Rahman বলেন, আমি সরেজমিনে পরিদর্শন করে উভয় পক্ষের বক্তব্য শুনেছি। অভিযোগকারী এবং মিল মালিক উভয়কেই আগামী রবিবার প্রয়োজনীয় কাগজপত্র সহ আমার অফিসে আসতে বলেছি। সমস্ত নথি ও পরিবেশ আইন পর্যালোচনা করে এ বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন প্রশাসনের পদক্ষেপের দিকেই তাকিয়ে আছে ভুক্তভোগী কুসুমদি গ্রামের বাসিন্দারা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।